Good morning, good morning বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 4:30, কাটায় কাটায় 4:30 বাজে। উঠেছি 4:14 কি 15 এরকম টাইমে ঘুম ভেঙেছে। ওই তারপরে আর 3-4 মিনিট মনে হয় বিছানায় ছিলাম। তারপরে উঠলাম, উঠে ঘরটা ঝাড় দিলাম। ঘর এখনও ঝাড় দিইনি, রান্নাঘর আর বারান্দাটা ঝাড় দিয়েছি। এবার ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, ডালটা বসিয়ে দিয়ে আসলাম। এবার ধীরে সুস্থে ঘরটারগুলো সব ঝাড় দেবো। বিছানা মানে এক কোনা খুলেছি মশারি, নীলাদ্রিও তো শুয়ে রয়েছে। এবার 5টা বাজলে মেয়েকে ডাকবো, তার আগে আমি ঘরটা ঝাড় দেবো। চলো, ভাল লাগছে না, ঘুম পাচ্ছে। সকালবেলার ঘুমটাই তো মেন, বলো। দেখো লাইটটা এখনো জ্বালাবো না, ঘরের ব্যালকনির লাইটটা জ্বালালাম। অনেকে হাঁটছে এখান থেকে, অনেক বয়স্ক মানুষরা হাঁটাহাঁটি করছে এখান থেকে। এই যে ঠান্ডার সময় আসলো, আর এই যে অন্ধকার কাটবে না। আগে কিন্তু এই 5টার আগে 4:30টার দিকে উঠলেও আলো আলো ফুটতো, কিন্তু যতই যে দিন আগাচ্ছে শীতের দিকে, তত মানে এই অন্ধকার অন্ধকার ভাবটা থাকবে। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে মেয়েকে ডাকবো। আবার 5টা বাজতে না বাজতে মেয়েকে ডাকবো। 5টায় না উঠলে লেট হয়ে যায়। চলো পরে আসছি। পাখির ডাক শুনতে পাচ্ছ?
দেবাঙ্কিতা, ও মা, এই যে, এই যে, এই যে, বেলা হয়ে গেছে, ওঠো। আমা, এই, 5টা বাজে, ওঠ। ও মা, স্কুল যেতে হবে তো, শিগগির ওঠো, শিগগির ওঠো।
রেগে গেছে, রাগ হচ্ছে। রাগ আমারই হয়, আমার মেয়ের হবে না? এত সকালে ঘুম ভাঙে বলো, ভাল লাগে না তো আমাদের উঠতে। এই ছেলে যখন, আমরা তখন দত্তপুলিয়া থাকতাম, তখন ওরকম 6:30টায় ছেলে বেরোতো, তো তখন ওরকম উঠতে হতো, কত আগে আগে, কত সকাল সকাল উঠতে হতো। তাও একটা কি সুবিধা ছিল জানো তো, মানে ছেলে গাড়িতে আসতো তো, বাড়ির থেকে গাড়িতে উঠতো আর স্কুলের সামনে গিয়ে গাড়িতে নামতো, ওই 1 ঘন্টায় ওর ভালো একটা ঘুম হয়ে যেত। কিন্তু আমার মেয়েটা তো আর তা পারে না, এই যে ট্রেনে যাবে, ট্রেনের থেকে নেমে টোটোয় যাবে, কত কষ্ট বলো। আর যদি সিট না পায়, বলে সিট পেলে বলে মা ঘুম পাচ্ছে আমি ঘুমিয়ে যাবো, গেল ঘুমিয়ে। কিন্তু যদি সিট না পায় তখন ঝিমাতে ঝিমাতে যায় দাঁড়িয়ে থেকে থেকে। তো ওই জন্য কষ্টটা বেশি হয় ওর আরও। ও যদি এখান থেকে কোনো গাড়ি পাওয়া যেত, কিন্তু সেটা সম্ভব না জানো তো, সম্ভব না সেটা। ও বাবা ওঠো, বাথরুমে গেল, বাথরুম থেকে এসে আবার এসে বাবু ও তো মাম লেট হয়ে যাবে শোনা, দেখি একটু মুখটা সরাও। এই যে ডাল ভাত আর ডিম ভাজা, সকালবেলা দেবাঙ্কিতা খাবে তাই তোমার? হুম। চলো ঝটপট খাইয়ে দিই, টাইম হয়ে গেছে। মেয়ে বেরিয়ে গেল, ছেলেকে এখন ডাকবো, তখন ডাকলাম উঠলোই না। এখন 6:22 বাজে, 6:30টার ট্রেন, আজকে একটু লেট হয়ে গেল। ওর জেঠু নিয়ে যাচ্ছে স্কুলে, আজকে ওর বাবাও আসবে হয়তো বা, এখনও জানি না, না আসা পর্যন্ত ঠিক নেই। চলো, বৃষ্টি শুরু হয়ে গেছে যথারীতি। কটা বাজে এখন? 9:11, 9:10-এর থেকে মনে হয় 9 9, হ্যাঁ 1-1.5 মিনিট 2 মিনিট বৃষ্টি শুরু হয়েছে।
1-1.5 মিনিট 2 মিনিট। আমি এসে গেছি।
আর আমাদের বাড়ি গেস্ট এসেছে, গেস্ট গেস্ট তো কি, তো দুদিন আসে 5 দিন চলে যায়, আবার দুদিন আসে 5 দিন চলে যায়।
গেস্ট, আমি গেস্ট। মিথ্যা কথা বলো কেন? আমি 5 দিন আসি, 2 দিন যাই, উল্টো কথা হবে
তা গেস্ট। যাই হোক, মেয়েকে আনতে তুমি যাও আজকে, তুমি যাওয়ার সময় যাওনি, কি ঘুমাবা?
না। পারবো আমি একটু ঘুমাবো, অনেকদিন ঘুমাই না।
বাহ
चैन से नहीं, नींद नहीं आती एक हफ्ता।
কি বৃষ্টি নামলো, কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ও সেই লাগছে দেখো।
ও কি মজা।
মনে হচ্ছে না দার্জিলিং এ আছে,
দারুণ লাগে।
হোম স্টেশনের ওপরে। ভালো বৃষ্টি দিচ্ছে।
বাবা আওয়াজ হচ্ছে, পুরো কালো হয়ে গেছে দেখো। এই ভিতরে আসো, ভিজে যাচ্ছে, এখানে জল চলে আসছে পুরো। এ দেখো
আয় বৃষ্টি ঝেপে ধান দেব, বর্ষাকালে এরকম বৃষ্টি দেখা যায় না।
দারুণ বৃষ্টি হচ্ছে। দেখো আমার ঘরের অবস্থা এখন। এই মা বৃষ্টির জল পড়েছে, দেখো কি অবস্থা হয়েছে। এগুলো সব এখন গোছাতে হবে। ওই বেডশিটটা তুলবো, কালোটা।
ওটা বন্ধ করতে হবে নাকি?
হ্যাঁ উঠে যাও, উঠে গিয়ে বন্ধ করো, যে শার্ট আসছে। ছেলের ড্রেসটা শুকিয়েছে কিনা দেখো তো, তাহলে নামিয়ে দিও। এখন যাচ্ছি মেয়ের স্কুলে। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, না হলে ওর বাবাই এগিয়ে দিয়ে আসতো, কিন্তু আমাকে টোটো ধরেই যেতে হবে। তো চলো আমি বেরিয়ে পড়ি, তারপরে স্টেশনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বল উঠিস না। আরে পরমাত্মা।
কদবেল
আর নিমকি।
আর নিমকি মাখা, কি কি খা
নিমকি মাখা দিতে বলো।
না না, বাচ্চারা খাবে, একদম না দেওয়া।
তুই বল। মেয়েকে টিউশনে দেব, বাজার করব, ব্যাগ কিনবো, অনেক কাজ বাজারে, কিন্তু বৃষ্টি নামলো। কি কি করব বৃষ্টির মধ্যে।
চলো।
ওর বাবা মেয়েকে দিতে গেল, আমাকে এখানে নামিয়ে দিয়ে, কিন্তু বাইরে আমি বেরোতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝিরি মানে বেরোলেই ভিজবো। আর আকাশটা দেখো একটু অবস্থা, সন্ধ্যা সন্ধ্যা হয়েছে ঠিকই, কিন্তু কালো মেঘে পুরো আকাশ ঢেকে রেখেছে। আর এই দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য আমি যেতে পারছি না, চাল কেনার দরকার। দেখি চলো সামনে একটা শপিং মলে যাব। এখানে এসে চাল দেখছি কিন্তু ঠিকমতো পছন্দ হলো না, যে চাল পছন্দ হচ্ছিল সেই চালগুলো বস্তা ধরে নিতে হতো, তো আমাদের তো ওরকম দরকার নেই, জাস্ট অল্প একটু চালের দরকার, 1 কিলো মতো নেব। তো চলো এখানে চালগুলো ভালো লাগছিল কিন্তু নিতে পারলাম না, অন্য এক জায়গায় যেতে হবে আবার।
মেয়ের জন্য ব্যাগ কিনলাম, আর চারিদিকে বিরিয়ানির গন্ধে ম ম ম ম। কত যে বিরিয়ানির দোকান হলো রানাঘাটে বাবা, পাশাপাশি দুটো দোকান, কে কত খাবে বিরিয়ানি।
তো চলো এখান থেকে ফাইনালি আমাদের একটা চাল পছন্দ হলো, 1 কিলো চাল নেবো, তারপরে বাড়ি যাব।
বাড়ি চলে এসেছি আমরা যথারীতি, রান্না আছে রাতে, তার আগে একটু শুয়ে নিয়েছি, কোমরে ব্যথা করছে, কারণ ওই সন্ধ্যাবেলার থেকে পুরো হাঁটাহাঁটি, দাঁড়িয়ে থাকা বৃষ্টিতে। আর দেবাঙ্কিতাও চলে এসছে, ও একটু শুয়ে রয়েছে। ওর জুতোটা খালি হয়নি, মানে টিউশনে পড়তে যাওয়ার মতো যে একটা প্লাস্টিকের জুতো কিনবো ভেবেছি, ওটাই হয়নি। ওটা এখন ওর বাবার সাথে যাবে, ওর বাবা আসবে এখন, আমি আর যাবো না, আমি এখন রান্না বসাবো। মা, ও মা, কালকে দেবাঙ্কিতাকে আবার স্কুলে যেতে হবে, কালকে ইংলিশ পরীক্ষা আছে কালকে, তাই না মা? ঢং করে ঢং। চলো পরে আবার আসছি। আমার চুল টানছে দেখো। হ্যাঁ দেখি আমার ম্যাওটা কই, আমার ম্যাও ম্যাও ম্যাও।
ভালো
দেখেছো মারে দেবো।
ওটা থেকে নিশ্চয় লম্বা।
কি পছন্দ হয়েছে ব্যাগটা?
কি সুন্দর।
বলি বাবা কি সুন্দর।
না ও মা, আমার একটু দেখাতেও দিল না।
একটু দেখতে দে, দেখ।
ও তো নেবে না, ওটা দেখে কি হবে?
আচ্ছা ঠিক আছে, একটু দেখ। ব্যাগটা একটু দেখাই, তারপরে যা করার কর।
চেইন আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা তো এরকম আরো একটা আছে, এরকমটা নিবি?
আমি মজা করছি।
এটা কি? এটা কি?
সে ঠিক আছে, তোর যদি লাগে
এই তোর গলার ভাবটাম দেখি। ওটা ইয়ে একটা ফুলিয়ে রাখার জন্য
থাকে ব্যাগের মধ্যে, ব্যাগটা থাকে ওরকম ব্যাগের মধ্যে থাকে।
ফেলে দেবো, ফেলে দেবো।
পছন্দ হয়েছে
খুব ভালো। দেখি আর কি চেনে আছে।
কি নীলাদ্রি? আরো একটা এরকম সেম কালার সেম ব্যাগ আছে, তাহলে বলছিস?
মজা করছি।
এই দেখো, এটা আমি ঘোরাতে পারবো টাইম ওয়েস্ট করার জন্য।
টাইম ওয়েস্ট তো করিস।
তারপর এই চেনটার ভিতরে
তো এখন রাত্রে খাওয়া দাওয়ার সময়, আজকে একটু অন্যরকম খাওয়া হচ্ছে। এ মা, নীলাদ্রির খাওয়া তো হয়ে গেছে, নীলাদ্রিরটা দেখানো হলো না। এই যে হচ্ছে সুজির হালুয়া বলে না উপমা বলে জানি না, কিছু একটা বলে, সুজি দিয়ে বানিয়েছি। সবজি, সবজি, তারপরে কর্ন আছে, ডিম ভুজিয়া,
যা ভাল লাগছে বানায় ফেলেছে। আর হ্যাঁ,
আর এদিকে হচ্ছে দেবাঙ্কিতা ভাত দিয়ে ভাত ভাজা খাচ্ছে, আর নীলাদ্রি খেয়েছে মুড়ি পেঁয়াজ ডিম দিয়ে ভাত ভাজা।
তুমি সকাল
এটা বলো না তো।
হ্যাঁ, ওটা তো কেনা কলগেট। একটা ভাতটা ধরে ধরে খেতে হয়। কেমন হচ্ছে? ভালো হয়েছে?
কর্নগুলো কন তো দেবো, কর্নগুলো একটু কম দেবো।
পোহা, এটাকে পোলাও, চিড়ে পোহা বলে।
হ্যালো,
সুজি।
আর লেগ পিসটা।
দেবাঙ্কিতা নীলাদ্রি খেয়েছে মুড়ি ভাজা, ডিম পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে মুড়ি ভেজে দিয়েছিলাম। কেমন লাগছে বাবা?
তোমাদের উপমা দিয়ে তো আমারটাই ভালো।
ভালো, খেয়ে দেখো।
টেস্ট টেস্ট তো করে।
বাড়ির কর্মচারী
মাইনে দিবা, মাস চলে গেছে কিন্তু।
পুজোয় একটা ভালো শাড়ি দিয়ে দেবো, একটা যা ভালো।
শাড়ি দেয়, এমনিও দেয় অমনিও দেয়, শাড়ি দেয়, মাইনে দেয়, বোনাস দেয়।
আর পেটে ভাতে দিচ্ছে যে।
সে তো এমনিও দেয়, যারা সবসময় থাকে তাদের কি না খাওয়াই রাখে মানুষ?
তাই
উল্টে আরো বংশের প্রদীপ দিছি, তুমি ঋণী।
ঠিক আছে, আমার ঋণ শোধ হবে না কোনো দিন।
হবে না।
তুমি এটা করে আমাকে আরেকটু উদ্ধার করে দিয়ে যাও।
বিছানা গরম, বিছানা গরম।
ফাও ফাও।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট, কাজকর্ম সব কমপ্লিট, বিছানাও হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তোমাদের সাথে শেয়ার করার মতো আবার আর সেরকম কিছু নেই। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। কি করছো? ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, এই গুড নাইট বলে দাও।
Good night.
খুব মশা এখানে, কেউ দাঁড়ানো যায় না। সকালবেলা ভোরবেলা এসে যখন দাঁড়াই তখনও দাঁড়ানো যায় না, এত পরিমাণ মশা। এই রাস্তার পাশে বড় বড় ড্রেন না। চলো টাটা।